অফিসে যাওয়ার কথা বলে বেরিয়ে একদিন আগে নিখোঁজ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ মুন্সিগঞ্জের মেঘনা নদী থেকে উদ্ধারের কথা জানিয়েছে পুলিশ। নারায়ণগঞ্জের কলাগাছিয়া নৌপুলিশ ফাঁড়ির ইনচার্জ সালেহ আহমেদ জানান, শুক্রবার বিকেলে কলাগাছিয়া এলাকায় মেঘনা নদীতে ষাটোর্ধ্ব ব্যক্তির মরদেহ দেখতে পায় নৌপুলিশ। পরে রমনা থানা এলাকা থেকে নিখোঁজ সাংবাদিকের ছবির সঙ্গে মিল পায় তারা।
এখন তার ছোট ভাই এবং ছেলে আসছেন, ওনারা দেখেছেন, দেখে নিশ্চিত করেছেন যে এটা ওনাদের মিসিং হওয়া সাংবাদিক মহোদয়ের লাশ। মৃত্যুর প্রাথমিক কারণ যেহেতু আমরা বাহ্যিকভাবে কোনো কিছু পাইনি, আমি সেই মতামত দিতে পারবো না। সেই মতামতটা ডাক্তার সাহেব দিবেন পোস্টমর্টম করার পরে।
পুলিশ মরদেহ পাওয়ার পর তা শনাক্ত করতে রাতেই মুন্সিগঞ্জে ছুটে যান পরিবারের সদস্যরা। সেখানে তার ছোট ভাই জানান, অন্যদিনের মতো স্বাভাবিকভাবেই বাসা থেকে বের হয়েছিলেন বিভুরঞ্জন। তার মৃত্যুর কারণ খতিয়ে দেখার আহ্বান জানান তিনি।
উনি অন্যান্য দিন যেভাবে অফিসে যায় বাসা থেকে, কালকেও ঠিক একইভাবে সকাল দশটার দিকে বের হয়েছে। বের হওয়ার পথে তার স্ত্রীকে বলছে যে নর্মালি সে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বাসায় আসে, বলছে যে পাঁচটার মধ্যে ফিরে আসবে। তদন্ত অবশ্যই চাই এই কারণে যে আমাদের পরিবারে এই স্টেবিলিটি, যেই স্থিতিশীলতা, সেইটা দীর্ঘদিন যাবৎ যেভাবে চলছে সেইভাবেই। এরকম ঘটনা কেন ঘটলো, কি ঘটলো, আমরা আসলে এখনই কিছু বলতে চাই না।
বৃহস্পতিবার সকাল থেকে নিখোঁজ ছিলেন সাংবাদিক বিভুরঞ্জন সরকার। দৈনিক আজকের পত্রিকায় সিনিয়র সহকারী সম্পাদক হিসেবে কাজ করতেন তিনি। এছাড়া বিভিন্ন গণমাধ্যমে নিয়মিত কলাম লিখতেন। তার নিখোঁজের বিষয়ে পরিবার জানায়, বৃহস্পতিবার সকাল দশটার দিকে রাজধানীর সিদ্ধেশ্বরীর বাসা থেকে অফিসের উদ্দেশ্যে বের হন বিভুরঞ্জন। ভুলে তিনি মোবাইল ফোন বাসায় রেখে যান। এ ঘটনায় পরিবারের পক্ষ থেকে রমনা থানায় একটি জিডিও করেন তার ছেলে। তার ছোট ভাই চিররঞ্জন সরকার বৃহস্পতিবার বলেছিলেন, নানা কারণে হতাশায় ভুগছিলেন বিভুরঞ্জন। খোলা চিঠি শিরোনামে তার শেষ লেখাটি শুক্রবার একটি অনলাইন পোর্টালে মতামত বিভাগে প্রকাশিত হয়। সেখানে নিজের ও ছেলের অসুস্থতা, সরকারি চিকিৎসক মেয়ের উচ্চতর পরীক্ষায় অকৃতকার্য হওয়া, বুয়েটে থেকে পাশ করা ছেলের চাকরি না হওয়া এবং নিজের আর্থিক অসচ্ছলতা নিয়ে হতাশার কথা লিখেন। উনিশশো চুয়ান্ন সালে জন্ম নেওয়া বিভুরঞ্জন সরকার ষাটের দশকের শেষ দিকে স্কুলে পড়ার সময়ই দৈনিক আজাদের মফস্বল সংবাদদাতা হিসেবে কাজ শুরু করেন। উচ্চশিক্ষা নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে। দীর্ঘ সাংবাদিকতা জীবনে দৈনিক মাতৃভূমি, সাপ্তাহিক চলতিপত্রের সম্পাদক এবং সাপ্তাহিক মৃদু ভাষণের নির্বাহী সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। এরশাদ বিরোধী আন্দোলনের সময় সাপ্তাহিক যায় যায় দিনে তারিখ ইব্রাহিম ছদ্মনামে লেখা তার রাজনৈতিক নিবন্ধ পাঠকপ্রিয় হয়। বাংলাদেশ ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন ছাত্রজীবনে। ছিলেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির একনিষ্ঠ কর্মী। তার প্রকাশিত বেশ কয়েকটি বই রয়েছে। এর মধ্যে বৃত্তবন্দির রাজনীতি, দোষারোপের রাজনীতি, আওয়ামী লীগ নিয়ে আশা ও আশঙ্কা অন্যতম। Desk report, Star News.